আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন বাজে রাত ঠিক একদম দশটা। তো যাই হোক, এখন আপনাদের সাথে সরাসরি কিছু কথা বলতে আসলাম। তো আমি দুপুরবেলা একটা ভিডিও ছাড়িছি, সেটাই আপনারা দেখছেন যে আনাসের কানের এই যে পিছন সাইডটা কেটে গেছে। তো পিছনের এই সাইডটা কেটে গেছে কিন্তু গতকালকে রাতে এরকম টাইমে আর কি, দশটার দিকে মনে হয় হয়তোবা। তো গ্রামের বাড়িতে দশটা মানে রাত বারো একটা, তারপরে তো মনে করেন যে আবার শীতের রাত, অনেক রাত, তখন আর কি এই অবস্থা হয়েছে। তো কিভাবে এরকম হলো সেটা বলি। আমার অনেক আপুরা কমেন্টে শুনেছেন, আসলে যদিও বা কমেন্টে তো অত লেখার সময় নেই। আর এই যে কেটেছে না, এই কাটাটাও কিন্তু আমার এই কমেন্টে রিপ্লাই দিতে যেই কেটেছে। মানে আমি আনাস আর রাফি যখন জেগে থাকে বা ওরা যখন খেলা না করে আমার কাছে থাকে, আমি কিন্তু ফোন হাতে নিই না। ফোন হাতে নিলেই কিন্তু ওরা মানে কেমন জানি করে একটা, আমার হাতে ফোন দেখলে মানে মনে হয় ওদেরও হাতে ফোন, মানে একটা কার্টুন মাটুন দেখার চিন্তা করে। তো গতকালকে একটা আপু ওই যে কমেন্ট করছিলেন, আরিয়া ইসলাম না কি জানি, যাই হোক আমি ওই আইডিটার নাম এক নজর দেখে মনে করলাম ক্যামেরা অন করব, মনে নাই। তো মানে ভিডিওতে অ্যাড বসালে ইনকাম বেশি হয় নাকি বাড়তি অ্যাড বসালে ইনকাম বেশি হয় না কম হয়, যে এই সম্পর্কে একটা কমেন্ট করছিল ওই আপুটা। যদিও বা ওই আপুর চ্যানেল না, ওই আপুর কোনো আর কি পরিচিত লোকের চ্যানেল আছে। তো মাঝে মধ্যে ওই আপু আমার কাছে এরকম কিছু ইউটিউব সম্পর্কে শোনে, আমি উত্তর দিই। তো যাই হোক, ওই আপুটা গতকালকে কমেন্ট করছে, মানে গত পরশু দিনকের ভিডিওতেও কমেন্ট করছে, আমি ওইটা খেয়াল করিনি, কমেন্টটা নিচেই চলে যায় মাঝে মধ্যে, তো বেশি দেরি হয়ে গেলি। তো গতকালকে কমেন্ট করছে, মানে খুব তাড়াতাড়ি উত্তর দিতে বলেছে, মানে অনেক অনুরোধ করেছে। তো আমি বিশেষ করে কমেন্টের উত্তর যখন আনাস ঘুমিয়ে থাকে বা রাফি প্রাইভেট পড়তে যায় বা মক্তবে যায় কিংবা ঘুমিয়ে থাকে তখন উত্তর দিই। ওদের সামনে আমি কোনো সময় ফোন খুব কম হাতে নিই, হয়তো বা ভুলবশত। তো গতকালকে ওইরকম ওই আপুটা কমেন্ট করছে, আমি ভাবলাম যে এখনই উত্তর দিয়ে দিই, যেহেতু গতকালকেও সে কমেন্ট করছে উত্তর পাইনি, আবার আজকেও কমেন্ট করছে, সাথে সাথেই উত্তর দিয়ে দিই। তো ওই আপু কমেন্ট করার মনে হয় আধা ঘন্টা চল্লিশ মিনিট পরে আমি ফোনটা হাতে নিয়েছি, নিয়ে দেখি ওই কমেন্টটা। তো যখনই কমেন্টটার উত্তর দিতি মানে লিখছি আমি যে বাড়তি অ্যাড বসালে ইনকাম বেশি হয়, এই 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 লেখাটা যেই লিখেছি ওই সময়ই আমাদের বারান্দায় একটা সোফা ছিল, অনেক পুরাতন সোফা, ঢাকার থেকে নিয়ে আসছিলাম। মানে ঢাকায় যে বাসায় ভাড়া থাকতাম ওই বাসার বাড়িওয়ালা আন্টি রাফি দিল। তো যদিও বা সোফাটা একদম নষ্ট, তারপর কুকুরে শুয়েছে, তারপর রাফি প্রস্রাব করেছে ওই সোফার উপরে প্রতিদিন সকালবেলা। তো যার কারণে সোফাটা আমি ঘরে তোলার কোনো ইচ্ছা ছিল না। তো রাফির আব্বু বলছে কিছু কাঠ কিনে নিয়ে এসে তলে কাঠ মেরে দিবানে, আর উপরে একটু তুমি কাপড় লাগাইয়ে দিয়ে সেলাই করে তাহলে আর একটা কাবার কিনলি সোফাটা একদম নতুন হয়ে যাবে না, মানে তলে আর দেখা যাবে না না কাবার লাগালি। তো ভেবে চিন্তে দেখলাম আসলেই ঠিক, একটা সোফা কেনার সামর্থ্য আমাদের নেই। আর যেহেতু একটা সোফা আছে পুরাতনটা যেমনই হোক না কেন, তো দুই তিন দিন আমি রোদে দিয়েছি, উঠানে রোদে দিয়েছি, রোদে দিয়ে শুকিয়ে ঝাঁটা দিয়ে ঝেড়ে ভেজা কাপড় দিয়ে মুছে টুছে খুব সুন্দর করে আমি ঘরে নিয়ে গেছি যে আজকে রাতের বেলা পুরাতন কাপড় দিয়ে মানে সোফাটা সেলাই করব, যাতে করে উপরের ওই ওই কাভারটা না দেখা যায়। সেলাই করে তারপরে একটা ওই মাপের একটা কাভার আমি বাজার থেকে কিনে নিয়ে আসবো, এনে পরিয়ে দেবো সুপার কাভার। তো এরকম চিন্তা করে মানে সোফাটা ঘরে নিয়েছি। তো আসলে আমি কথা বলতে গেলে অনেক ভেঙে চুরে ছাড়া সংক্ষেপে কথা বলতে পারি না। তো এই সোফাটা ঘরে নিয়েছি, নেওয়ার পরে মনে করেন আনাস আর রাফি তো খুব খুশি, সোফার পারে উঠছে, উঠে খেলা করছে, লাফালাফি করছে। মানে ওই যে বলে না মানুষ যে নতুন একটা জিনিস যারা কোনোদিন দেখে না চকি হঠাৎ দেখলি যা করে আর কি, সেইরকম অবস্থা আমার দুই ছেলেরও হয়েছে। সোফার পারে উঠিনি বসিনি কোনোদিন, মানে হঠাৎ করে ঘরে সোফা পেয়ে মানে মানে আদেকলে পানা করছে, উঠছে লাফ মারছে। তো নিষেধ করছি তারপরেও শুনছে না। কিন্তু ওই যে আমি কমেন্টের উত্তর দিচ্ছিলাম, ওই কমেন্টের উত্তর দিতে যেয়ে ওদের আর খেয়াল করিনি আমি। আনাসও লাফ মেরেছে সোফার উপরতে, রাফিও লাফ মেরেছে। পরে ওই ওখানে একটা পেরেক ছিল, সেই পেরেকটাই আনাসের এই কানের পিছনে লেগে একদম মনে করেন যে কানটা কেটে ছিঁড়ে গর্ত হয়ে গেছে। মানে ভিডিওয়ে অত তো বোঝা যাচ্ছে না, বাস্তবে কিন্তু অনেকই। তো যদিও বা ডাক্তার বলছিল সেলাই দেওয়ার কথা, তো আমি আর বললাম যে না দরকার নেই, সেলাই দিতে গেলে ছেলেপিলে মানুষ অনেক কানবে। আর আনাস কিন্তু মাশাআল্লাহ আল্লাহর রহমতে আমার ছেলেটা অনেক মানে কি বলবো ওইরকম কাটা কেটেছে, বাড়িতে রক্ত পড়েছে, তারপরেও আমি কানছি ও কানছে না। ও বলছে আম্মু তুমি চুপ করো চুপ করো, আমার ব্যান্ডেজ করে দাও। যদিও বা ওই সময় আসলে ভিডিও করার মন মানসিকতা তো থাকে না, আসলে অন্য কেউ যদি থাকে সে দেখা যাচ্ছে ভিডিও করে দেয়, কিন্তু ওই সময় তো আমার ভিডিও করা সম্ভব না। আর আমার ফোনের যে কোনো ভিডিও তো আমারই করতে করতে হয় আর কি।
তো এই যে আমার রাফি, আমি কিন্তু এখানে রান্নাঘরে দেখেন চুলায় তরকারি রান্না করছি অনেক রাত করে। রাফির আব্বু আমি আজকে রোজা রাখবো, আজকে থেকে আর কি পাঁচটা রোজা রাখবো ইনশাল্লাহ। মানে আমার একটা নিয়ত ছিল পাঁচটা রোজা রাখার। তো যাই হোক রোজা পাঁচটা রাখবো, অনেক দিন ধরেই ভাবছি রাখবো রাখবো, কিন্তু ওই যে একটা একটা এটা ওটা সমস্যার জন্য হয় না। তো অবশেষে ভাবলাম যে যেহেতু সামনে রমজান মাস চলেই আসছে, আর বেশি হাতে সময় নেই, এই মাসটার ভিতরেই রাখতে হবে। তো যার কারণে রাফির আব্বুর বলিলাম একটু বাজার করে নিয়ে আসতি তরকারি সবজি টবজি বেশি করে, যে রোজা রাখবো আমি। তো তাই কচুরলতি নিয়ে এসে, চিংড়ি মাছ তো ঘরে আছে ফ্রিজে। তো সেই কচুরলতি কাটতে কাটতে এই যে রাত দশটা। তো কচুরলতি দিয়ে চিংড়ি মাছ রান্না করছি। রাফি আনাস এখনো কেউ ঘুমায়নি। আর আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আনাসের কেটে গেছে অনেক বেশি, কিন্তু আমার ছেলেটা একদমই দুর্বল হয়নি, সে খেলা করছে, খাওয়া দাওয়া করছে। কি বাবা আসো আমার কাছে এসো, দুধ খাবা? তার মানে আমার আব্বুর ঘুমানোর সময় হয়ে গেছে। ভাত খাবা না বাবা? আসো। ওলা এই দেখো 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 তোমার আন্টিরা কি করছে তোমার, দেখো আন্টির কান কাটা দেখাও তো, দেখাও,
না দেখো না।
দেখাবা না?
না।
তাহলে তোমার কিন্তু আমি এবার বেতন পালে কিচ্ছু কিনে দেবো না আমি।
ওই গান কেটে
তোমার ভিডিও করলে তোমার এত সমস্যা হয় কি কারণে, একটু ভিডিও করতে দেয় না আমার, কয় আমার ভিডিও করো না, আমার ভিডিও করো না। তাহলে আনাসের আমি কি করতে মিষ্টি কিনে দেবো আমার ভিডিওর টাকা দিয়ে? আব্বু কানে ব্যথা লাগবে না।
আমি দুধ খাবো।
হ্যাঁ রে আমার ছেলেটা না খেয়ে ঘুমাই পড়বে না। তো ঠিক আছে, হ্যাঁ এই আর কি, মনে করলাম যে ভিডিও এডিট করার সময় নেই এখন, সারাদিন অনেক কাজ টাজ করেছি।
আমি দুধ খাবো।
এই যে চলো চলো। তো ঠিক আছে আনাস ঘুমাবে, আমি ঘরে যাই, তরকারি জাল একটু কমাই দিয়ে ওর ঘুম পাড়াবো। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইলো, আমাদের জন্যও দোয়া করবেন ইনশাল্লাহ। নতুন ভিডিও নিয়ে আবার ফিরে আসবো। আবু সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
শুদ্ধ হয়নি তোমার, আচ্ছা তোমার শিখাবানে।
হ্যাঁ, বাই বাই।